এই ডিজাইনটা পেতে হলে অবশ্যই wholesale Batik Shop যোগাযোগ করতে হবে। আর টার্সেলগুলো কিন্তু একদম বড় বড় টার্সেল। হ্যাঁ, বিন্দু নাটা কি জন্য বলতেছি, এই যে দেখাই আপনাদেরকে, দেখছেন মানে রেক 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 ডিজাইনটা করা আছে। ওই ক্ষেত্রেও কিন্তু আমাদের সুযোগ সুবিধা আমরা দিয়ে দিই। আপনারা যা যত পিস লাগবে জাস্ট স্ক্রিনশট নেবেন। সুন্দর এই কালারফুল ড্রেসগুলো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চমৎকার দেখেন আপনাদের পার্ট টু পার্ট। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেস কিন্তু খুব সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল কন্ট্রাস্টের মধ্যে পাবেন। এগুলো কিন্তু সবগুলো 100% কোয়ালিটি ফুল ড্রেস। প্রথমে তুমি এখান থেকে একটা ড্রেস দেখা দাও। এগুলো কিন্তু রংকশ থাকছে গ্যারান্টি। আর যারা wholesale Batik Shop-এর সাথে বিজনেস করে তারা কিন্তু অবশ্যই জানে আমরা হচ্ছে অথেন্টিক গ্যারান্টিওয়ালা ড্রেস দিয়ে থাকি। আর প্রত্যেকটা ড্রেসে কিন্তু সামনে দিয়ে সুন্দর চমৎকার করে এরকম একটা ডিজাইন করা থাকবে। আমি একটু কাছ থেকে প্রথমে কাপড়ের কোয়ালিটিটা দেখাই দিই। এই যে আমি সুতা থেকে শুরু করি, দেখেন সুতাগুলো দেখলে আসলে আপনারা অনলাইন থেকে যারা কেনাকাটা করেন তারা বুঝবেন। আর কাপড়ের রং কষ 100% থাকছে গ্যারান্টি। পিছনের সেটটা দেখাই দাও। প্রত্যেকটা ড্রেসে কিন্তু সামনে পিছনে একই, জাস্ট পিছনে নিচে প্যানেলটা থাকবে না। এরপর স্যালোয়ারের কাপড়টা জাস্ট ওয়াও, কত সুন্দর চমৎকার একটা ডিজাইন দেখেন। এগুলো কিন্তু রং কষ থাকছে 100% গ্যারান্টি। সালোয়ারের কাপড়টা হচ্ছে 2.5 গজ পরিমাণে পাবেন, হাতা কাপড় এক্সট্রা দেওয়া আছে। আর জামার কাপড় হচ্ছে 2.75 গজ পরিমাণে, 2.5 হাত বহরে। ওড়নাটা কিন্তু একবারে বেক্সি কাপড়ের ওড়না। আর টার্সেলগুলো কিন্তু একদম বড় বড় টার্সেল। আপনারা আসলে কি বলবো, অনেক সুন্দর কোয়ালিটি ফুল ড্রেস, মানে ড্রেসগুলো জাস্ট ওয়াও। আমি যদি একটু টার্সেলটা দেখাই দিই, এই যে দেখেন কত মোটা টার্সেল। হ্যাঁ, এটা কিন্তু এক্সট্রা সুতো, এই যে এটা হচ্ছে সুতি সুতা দিয়ে তারপর বেঁধে দেওয়া হয়েছে যাতে এটা ঝাড়া দিল না ছুটে। ওনার ডিজাইনটা হবে এরকম সুন্দর সাইড দিয়ে পাইপিং। এটার মধ্যে কালার হবে চমৎকার 5টা কালার। এগুলো কিন্তু সবগুলো চমৎকার চমৎকার কালারগুলো পেয়ে যাবেন আপনারা wholesale Batik Shop-এর মধ্যে। এটা পাবেন হচ্ছে সি গ্রিন কালারের সাথে বিস্কিট কম্বিনেশন, আর এটা পাবেন হচ্ছে মিষ্টি কালারের সাথে হচ্ছে বেগুনি কম্বিনেশন, আর এটা হচ্ছে বেগুনির সাথে পাবেন আপনার অ্যাশ কম্বিনেশন। আর সবার লাস্টে যে কালারটা, এটা হচ্ছে পাবেন আপনার, এটা কি কালার বলে, এটাকে কাঠ ডিপ কালার বলে না মাটি কালার বলে, এটার সাথে হচ্ছে আপনি পাবেন ডিপ বিস্কিট কম্বিনেশন। সুন্দর চমৎকার 5টা কালার পেয়ে যাবেন এই ডিজাইনটার মধ্যে। যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে ফেলতে হবে। প্রতিটা ড্রেস আপনার জন্য একদম রিজনেবল প্রাইসে রাখার চেষ্টা করবো। এরপর আরেকটা ডিজাইন দেখা দেবো। এটার মধ্যে ডিজাইন মাশাআল্লাহ অনেকগুলো আছে, আমি জাস্ট আপনাদেরকে আইডিয়া দেওয়ার জন্য 2-3টা এই ডিজাইন দেখাই দিতেছি। এগুলোর ফুল পিকচারও কিন্তু আমাদের পেজে আপলোড করা আছে। আপনার যা যত পিস লাগবে জাস্ট স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করে ফেললেই হবে। এটারও সামনে পিছনে একই। হ্যাঁ, আর আমাদের শোরুম অ্যাড্রেসটা বলে দিই, নারায়ণগঞ্জ জেলা আড়াইহাজার থানা বান্টি বাজার। বান্টি বাজার হচ্ছে আয়শা সামাদ ভুইয়া মার্কেটে আমাদের শোরুম। আপনারা যারা শোরুমে ভিজিট করতে চান সরাসরি দেখে কিনতে পারবেন, অথবা হ্যাঁ যদি বলেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নেবেন, ওই ক্ষেত্রেও কিন্তু আমাদের সুযোগ সুবিধা আমরা দিয়ে দিই। আপনারা চাইলে অনলাইনে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আর এটার মধ্যে চমৎকার 5টা কালার থাকবে। কালারগুলো কিন্তু প্রতিটা কালারই অনেক সুন্দর। আপনারা কিন্তু ফুল ভিডিও দেখলে আসলে প্রত্যেকটা কালার ডিজাইন দেখতে পারবেন। কলিজা মেরুনের সাথে সি গ্রিন কম্বিনেশন, আর মেরুন কালারের সাথে কালো, কালোর সাথে পাবেন হচ্ছে এটা আপনার জাম। হ্যাঁ, আর এটা হচ্ছে বিস্কিট কালারের সাথে পাবেন গাজর মিষ্টি যে কালারটা আছে, খুব সুন্দর চমৎকার এই ডিজাইনটা পেতে হলে অবশ্যই wholesale Batik Shop-এ যোগাযোগ করতে হবে। এরপর লাস্ট ডিজাইনটা দেখা দাও, এটা হচ্ছে ফিরোজা কালার কম্বিনেশনে ব্লু একটা চমৎকার একটা ব্রাইট কালার। আর বাটিকের মধ্যে কিন্তু সব থেকে কমফর্ট যে ড্রেসগুলো থাকে ওইগুলো কিন্তু আমরা তৈরি করে থাকি, যেহেতু আপনারা এটা রাফ ইউজ করবেন ওইভাবেই আমরা একদম সফট, হ্যাঁ, মোলায়েম কাপড় সুতো দিয়ে এগুলো বুনন করা থাকে। এটা হচ্ছে পিছনের সাইড। এরপর এর সালোয়ার কাপড়টা হচ্ছে ব্লু কম্বিনেশনের সাথে। এগুলো কালার কিন্তু একদম গ্যারান্টি, রং কস 100% গ্যারান্টি। আর এটা ওড়নাটা কিন্তু মারাত্মক লেভেলের সুন্দর। এটা ওড়নাটা কিন্তু আমরা দিচ্ছি আপনাদের জন্য বিন্দু ওড়না, হ্যাঁ, প্রাইস কিন্তু সেমই রাখবো। আপনাদের ওড়নাটা দেখেন জাস্ট ওয়াও, খুব সুন্দর চমৎকার একটা ওড়না, 5 হাত পরিমাণে। আমি বিন্দু ওড়নাটা কি জন্য বলতেছি এই যে দেখাই আপনাদেরকে, এই কালারিং জায়গায় দেখাইলে বুঝবেন না, সাদা জায়গাটায় দেখাই। এই যে দেখেন, দেখছেন মানে রেক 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 ডিজাইনটা করা আছে পুরো ওড়নাতে। আর এগুলোতে টার্সেল দেখেন, প্রত্যেকটার কিন্তু এরকম মোটা টার্সেল থাকবে। সুন্দর চমৎকার এই ডিজাইনটা নিতে হলে জাস্ট স্ক্রিনশট দিবেন, তারপর আমাদের ইমো আর হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে ড্রেসগুলো নিতে পারবেন। আমাদের শোরুম অ্যাড্রেস নারায়ণগঞ্জ জেলার আড়াইহাজার থানা, বান্টি বাজার। আমরা কিন্তু সমগ্র বাংলাদেশে কুরিয়ার করে থাকি, হোম ডেলিভারি অথবা আপনি যদি বলেন সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নেবেন ওইটাও নিতে পারবেন। হ্যাঁ, এটার কালার কম্বিনেশনগুলো হচ্ছে বিস্কিটের সাথে পাবেন কালো, আর এটা দেখাই দিয়েছি কালোর সাথে মিষ্টি, পর হচ্ছে বেগুনি কালারের সাথে গোলাপি, জাম কালারের সাথে হচ্ছে মাটি কালার। সুন্দর এই কালারফুল ড্রেসগুলো wholesale Batik সবাই পেয়ে যাবেন। এরপর আরও কিছু নিত্য নতুন ডিজাইন আমাদের কাছে আছে, ওইগুলো আপনাদেরকে দেখাইতেছি। এগুলোর ভিডিও ইনশাল্লাহ নেক্সট আসবে। এগুলো প্রাইস হচ্ছে অনলি 650 টাকা wholesale প্রাইস। হ্যাঁ, এগুলো সুপার ডিসকাউন্ট নিয়ে কিন্তু আপনাদের জন্য নিয়ে আসবো। তো আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফিজ।